নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় আশাকর্মী সংক্রান্ত খবর প্রকাশিত হয়েছে, যেখানে আশাকর্মীদের বিভিন্ন দাবি সম্পর্কিত এখানে কিন্তু তথ্য রয়েছে। অর্থাৎ আশাকর্মীরা টোটাল 12 দফা দাবিতে খোয়াইয়ে স্মারকলিপি জমা দিয়েছেন। দেখুন, এখানে বলা হচ্ছে, খোয়াই জেলা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে খোয়াইয়ের আশাকর্মীরা 12 দফা দাবি সম্বলিত স্মারকলিপি দিলেন। বৃহস্পতিবার খোয়াইয়ের জেলা শাসকের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেছেন তারা। ত্রিপুরা আশাকর্মী সংঘের ব্যানারে ছিল এদিন কর্মসূচি। প্রতিনিধি দলে নেতৃত্ব দেন সংগঠনের প্রদেশ কমিটির সাধারণ সম্পাদিকা স্বপ্না দাস। এছাড়াও ছিলেন শিখা ঘোষ। আশাকর্মীদের 12 দফা দাবি সম্বলিত স্মারকলিপি জেলা শাসকের অনুপস্থিতিতে অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তীর হাতে তুলে দেওয়া হয়। দাবি সনদের মধ্যে উল্লেখযোগ্য ছিল বিটিটি ও সমন্বয়কারীসহ আশাকর্মীদের কর্মরত অবস্থায় দুর্ঘটনা বা মৃত্যু হলে 5 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া। এটা হচ্ছে একটা অন্যতম দাবি। এছাড়াও 10 লক্ষ টাকা একসঙ্গে অবসরকালীন ভাতা হিসাবে প্রদান করা, এটা হচ্ছে আরও একটি অন্যতম দাবি। পরবর্তী এখানে দেখো, আরও বিভিন্ন দাবি রয়েছে, যেমন এখানে বলা হচ্ছে বিটিটি ও সমন্বয়কারীদের 30,000 টাকা, ফেসিলিটেটরদের 24,000 টাকা এবং আশাকর্মীদের 18,000 টাকা মাসিক বেতন কিন্তু দেওয়া। সংশ্লিষ্ট প্রকল্পের কর্মীদের ইপিএফ এবং ইএসআই এর আওতায় আনা, তাছাড়া পেনশন ও পদোন্নতির সুবিধা দেওয়া, বছরে দুবার ইউনিফর্ম দেওয়া, ড্রেস কোডের সুবিধা প্রদান, অসংগঠিত কর্মীদের প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করা এবং মাতৃত্বকালীন ছুটি প্রদান থেকে শুরু করে 5G mobile ও ট্যাবলেটের সুবিধা নিশ্চিত করা। তো দেখুন, এখানে ত্রিপুরাতে খোয়াইয়ে আশাকর্মীরা তারা দাবি নিয়ে স্মারকলিপি কিন্তু জমা দিয়েছেন এবং সেটা জমা দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, স্বাস্থ্যমন্ত্রীর উদ্দেশ্যে এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে। এবং শুধুমাত্র খোয়াইয়ে নয়, ত্রিপুরার বিভিন্ন জায়গাতে আশাকর্মীরা তাদের দাবিগুলো জানাচ্ছেন এবং তাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ দাবি তার মধ্যে এগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং এছাড়া আরও বিভিন্ন ছোটোখাটো দাবি কিন্তু রয়েছে।
আশাকর্মীরা যে পরিমাণে কাজ করেন সেই পরিমাণ তারা কিন্তু বেতন পান না, সেটা সবাই জানেন। যে অল্প পরিমাণে বেতন পাওয়া যায় সেটাতে কিন্তু সংসার চলে না। তাদের কমপক্ষে যে বেতন আশা কর্মীদের সেটা হচ্ছে 18,000 টাকা তাদের মাসিক বেতন করে দেওয়া জন্য তারা কিন্তু দাবি জানাচ্ছেন। এবং পরবর্তী এখানে যে সমস্ত হাসপাতালগুলিতে তারা কাজ করেন সেই সমস্ত হাসপাতালগুলিতে বিশ্রামের ব্যবস্থা করা, এছাড়াও পেনশন থেকে শুরু করে পদোন্নতির সুবিধা এবং তাছাড়াও ড্রেস কোডের সুবিধা, বছরে দুবার ইউনিফর্ম প্রদান, এই সমস্ত দাবিগুলো তারা কিন্তু করে। তো এই সমস্ত দাবিগুলি যদি সরকারের পক্ষ থেকে পূরণ করা হয় তাহলে প্রত্যেকটা আশাকর্মী তারা কিন্তু খুশি হবেন এবং তারা যে পরিমাণে নিয়মিত কর্মীদের মতোই সেই পরিমাণে যদি তারা প্রাপ্যটুকু পায় তাহলে তারা কিন্তু সবাই খুশি হবেন। এবং এই চ্যানেলের পক্ষ থেকে এবং প্রত্যেকটা আশাকর্মীর পক্ষ থেকে সরকারের কাছে নিবেদন থাকবে যে যাতে খুব তাড়াতাড়ি এই সমস্ত দাবিগুলি পূরণ করা হয় তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা করুন। ধন্যবাদ।